এখনকার মানুষ অনেক অলস হয়ে গেছে। আগের যুগে মেয়েরা মাছ কাটতে খুব পছন্দ করতো এবং এক্সপার্টও হতো। এখন কর্মব্যস্ততার কারণে বাসায় খুব একটা মাছ কাটা হয় না। অনেকেই মাছ বাজার থেকে কেটে আনে। আমি সবসময় চেষ্টা করি মাছগুলো বাসায় এনে কাটার, কারণ বাজার থেকে মাছ কেটে আনলে মাছের পিসগুলো মন মতো হয় না, কোনোগুলো ছোট, কোনোগুলো বড় বা এমন আমার পছন্দ হয় না। এই কারণে আমি মাছ সবসময় চেষ্টা করি বাসায় এনে কেটে ধুয়ে পরিষ্কার। অনেক দিন থেকে সিলভার মাছ কাপ খাওয়া হয়ে ওঠেনি, তাই আব্বু আমার জন্য এই মাছটা এনেছে। সিলভার কার্প মাছ আমার অনেক প্রিয় মাছ, ইলিশ মাছের পরেই সিলভার কার্প মাছ আমি পছন্দ করি। এটা শুনে আবার প্লিজ কেউ ব্যাড কমেন্ট করেন না যে এই মাছটাও কারো প্রিয় হতে পারে। তো যাই হোক, মাছটা প্রথমে আমি একটু ছাই মাখিয়ে আঁশগুলো উঠিয়ে নিলাম। এরপর পাশের যে কাঁটাগুলো সেগুলোও কেটে নিলাম। আর এখানে আমি বটি, চাকু, সিজার যত কিছু আছে সব কিছু ইউজ করেছি। মাছগুলো ভালো করে আমি কেটে নিচ্ছি প্রথমে, তারপর আবারও পানি দিয়ে ধুয়ে নেব। ধুয়ে এরপর মাছটা কেটে নিচ্ছি। মাছটা বেশ বড়, এজন্য পেটি বের করে নিচ্ছি পাশ দিয়ে, না হলে বড় রাখলে ভেঙে যেতে পারে, রান্নার সময় সমস্যা হবে। মাছটা দেখে যে ভিডিওতে এত মনে হচ্ছে ইজি, যে মাছ কাটা অনেক সহজ, না, আমার অনেক কষ্টই হয়েছে। মাছটা বেশ বড়ই ছিল। মাছ কাটার আগে অবশ্যই খেয়াল রাখবেন বটি বা চাকু যেটা দিয়ে কাটছেন সেটা শার্প আছে কি না, না হলে একটু ধার দিয়ে নেবেন। আমি মাছ কাটার আগে বটি ধার দিয়ে নিয়েছি, কারণ মাছে যদি ভালো করে কাটা না হয়, এবড়ো থেবড়ো হয়, সেটা কিন্তু খেতেও ভালো হবে না, রান্না করতেও অনেক সমস্যা হয়। এরপর সব মাছগুলো আমি একটা বাটনে করে ঘষে নিচ্ছি। মাছের পিচ্ছিল অংশ থাকে, এগুলো না ঘষলে উঠবে না। মাছ কাটতে পারাটাও একটা আর্ট, কারণ এখনকার যুগে অনেক মেয়েরাই মাছ কাটতে জানে না। গ্রামে বিয়ে হলে বিয়ের পরের দিন সকালে নতুন বউকে দিয়ে মাছ কাটানো হয়। এটা বাংলাদেশের বিভিন্ন এলাকাতেই করা হয়, জানি না আপনাদের এলাকায় করা হয় কি না, কমেন্ট করে জানাবেন যে কোন এলাকায় করা হয়। যে মাছগুলো কাটতে একটু কষ্ট পেতে হয়, যেমন যেগুলো একটু পিচ্ছিল বা কাঁটাযুক্ত মাছ, সেগুলোই মেনলি কাটতে দেওয়া হয়। যেমন কই মাছ, মাগুর মাছ, টাকি মাছ, এগুলো একটু পিচ্ছিল বা কাঁটা থাকে, এই মাছগুলোই কাটতে দেওয়া হয়। তো দেখা যায় নতুন বউ কাজে তো এক্সপার্ট না সে, এই কারণে এই মাছগুলো কাটতে দেওয়া হয়। বিয়েবাড়ির সব আত্মীয় স্বজন অধীর আগ্রহে বউয়ের মাছ কাটা দেখে এবং মজা করে। এটা মেনলি মজা করার জন্যই দেওয়া হয়। গল্প করতে করতে মাছগুলো কেটে পানি দিয়ে ধুয়ে এরপর লবণ দিয়ে কচলিয়ে নিলাম। দুইবার করে লবণ দিলাম। লবণ দিয়ে না কচলালে মাছগুলো ভালো করে পরিষ্কার হবে না। এরপর আমি কয়েকবার পানি চেঞ্জ করে মাছগুলো ধুয়ে নিয়েছি। এখন কিছু মাছ রেখে দেব, যে এই মাছগুলো টাটকা রান্না করা হবে, কারণ প্রথম দিন মাছ রান্না করলে টাটকা টাটকা ওটা খেতে বেশি স্বাদ হয়, আর ফ্রিজে রেখে মাছ রান্না করলে ওটার স্বাদ একটু হলেও কমে যায়। আপনারা কে কিভাবে মাছ পরিষ্কার করেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও কিছু আইডিয়া পাবো। মাছগুলো কাটা ধোয়া সব কিছু হয়ে গেছে। এবার এগুলো একটু রাখা হবে আর বাকিগুলো ফ্রিজে রাখা হবে, আর মাছের মাথাটা দিয়ে মুড়িঘণ্ট করা হবে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।